আপনি কুয়েটের যে কথা বলছেন, এইখানে আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্র শিবির একটা সমন্বয় রয়েছে, পাশাপাশি বিপরীতে ছাত্র দল আর একটা ভূমিকা রেখেছে। ওইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি যারা করছেন, আমরা শুনেছি ওখানে আমাদের সাংবাদিকরা রয়েছেন, আমাদের প্রতিনিধিরা রয়েছেন, তারা জানাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটা চেষ্টা বা একটা আন্দোলন বলা হচ্ছে। আমি মনে করি বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সৃষ্টির পেছনে এই দেশের তৃতীয় বিশ্বের একটি দেশ হিসেবে ছাত্রদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশ কেন, তৃতীয় বিশ্বের যে কোনো দেশে ছাত্ররা হচ্ছে অগ্রণী ভূমিকা পালন করে, কারণ এরা শিক্ষিত জনগোষ্ঠী হচ্ছে ছাত্ররা, আর সমস্ত জনগোষ্ঠী পেছনে পড়ে থাকে। আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা কেন বলবেন? ছাত্র রাজনীতি কেন নিষিদ্ধের কথা বলছেন যখন ওই নিষিদ্ধ অবস্থাতে আপনি আন্ডারগ্রাউন্ডে বা গোপনে আপনার অন্য একটি সংগঠন মাথা চাড়া দেবে বা গোপনে সংগঠিত হবে। আমরা দেখেছি বাংলাদেশের স্বৈর শাসনের সময় এবং এই ফ্যাসিস্ট সরকারের সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবির সুসংগঠিত হয়েছে। পাশাপাশি এই একই সময়ে ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্র সংগঠিত হতে পারে নাই, তাদের চর্চাটাও ছিল থেমে। ফলে শূন্যস্থান পূরণ করতে ছাত্র শিবির যেভাবে এগিয়ে গেছে, ছাত্রদল সেভাবে এগিয়ে যেতে পারে নাই। এটা মোশাররফ ভাই ভালোই বলবেন যে ছাত্রদলের সাংগঠনিক কর্মকাণ্ড কতটা সক্রিয় ছিল, বরং তারা নানামুখী নির্যাতন, গুম, হত্যার শিকার হয়ে জেল খেটেছে এবং যখনই কোনো এক জায়গায় কোনো ছাত্রদলের নেতা মিছিল করেছে, কিছুদিন পরে তাকে গুম হয়ে যেতে হয়েছে। কিন্তু ছাত্র শিবির কিন্তু কৌশলে ওই জায়গাগুলো এড়িয়ে গেছে এবং তারা যতটা সক্রিয় থাকতে পেরেছে ছাত্রদল সেভাবে থাকতে পারে নাই। এই হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। সংঘর্ষটা বা সংঘাত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শূন্যতা পূরণের একটা অভিষ্ট লক্ষ্য থেকে এই অবস্থাটা তৈরি হয়েছে, এটা আমার ধারণা। খুলনা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার পেছনে রয়েছে একটি পদের দখলকে নিয়ে দ্বন্দ্ব। সেটি হচ্ছে কি, এই যে বর্তমান যিনি ভিসি হয়েছেন ইনি হচ্ছেন জাতীয়তাবাদী দল মতাদর্শের লোক, কিন্তু প্রভিসি যিনি আছেন তিনি আছেন জামাত মতাদর্শের লোক। তার লোভ রয়েছে ওই পত্রার জন্য, ভিসির পত্রার জন্য। এই কারণেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গোপনে উস্কে দিয়েছে কিনা সেই সন্দেহ আমার রয়ে গেছে, কারণ আমার ওখানে প্রতিনিধি রয়েছে। তারা জানাচ্ছেন যে এই দ্বন্দ্বের পেছনে ভিসি হওয়ার প্রলোভন রয়েছে এবং এখন যে তিনজনকে বলা হচ্ছে বাধ্য হোক, এইগুলো কিন্তু তার একটা, উনি নিজে ওর মধ্যে রয়েছেন, বাট আন্দোলন যেহেতু গতিপথ হারিয়ে ফেলেছে সেজন্য নিজেকে সেভ করার জন্য ওর মধ্যে রয়ে গেছেন প্রভিসি হিসেবে। ফলে এখানেও দেখেন যে প্রতিটা প্রশাসনিক বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদ দখলের জন্য জামাতের যে চেষ্টা, বিএনপিরও সেই চেষ্টা রয়েছে। এখানে বৈষম্য বিরোধী বা আপনার ইউনূস সরকারের কেউ কিন্তু নেই। ইউনূস সরকারের অধিকাংশ পদে বলা হচ্ছে কারা আছে, জামাত ইসলামের লোকজন, তারা বিভিন্ন পদ দখল করে রয়েছে, পাশাপাশি বিএনপির লোকজন রয়েছে।